Welcome to Toonzo BD.
একটি বনের ধারে থাকত এক চালাক শিয়াল। সে সারা দিন ভাবত যে কিভাবে কম কষ্টে বেশি শিকার ধরা যায়। বনের শেষ প্রান্তে ছিল একটি মুরগির খামার। খাবার খুঁজতে খুঁজতে শিয়াল দেখল খামারের পাশে একটি বড় সাদা মুরগি নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। মুরগিটিকে দেখা মাত্রই শিয়ালের জিভে পানি এসে গেল। শিয়াল মনে মনে বলল, সোজা আক্রমণ করা ঠিক হবে না, চেঁচামেচি হলে খামারি লাঠি নিয়ে আসবে। এখানে চাই বুদ্ধির খেলা। মুরগিটা খাবার খেতে খেতে হঠাৎ দুষ্ট শিয়ালকে দেখতে পেল। তাই সে উড়ে গিয়ে উঁচু এক গাছের ডালে বসে পড়ল। ধূর্ত শিয়াল ফন্দি করে ঝোপের আড়াল থেকে বেরিয়ে খুব মিষ্টি গলায় বলল, ওহে বন্ধু মুরগি, তুমি কি খবরটা শুনেছ? বনের রাজা ঘোষণা দিয়েছেন আজ থেকে আর কেউ কাউকে শিকার করবে না, আমরা সবাই এখন বন্ধু। মুরগি কিন্তু বোকা ছিল না, সে শিয়ালের চালাকি বুঝে ফেলল। তাই সে অবাক হওয়ার ভান করে বলল, তাই নাকি? এ তো দারুণ খবর। শিয়াল লেজ নাড়তে নাড়তে বলল, হ্যাঁ হ্যাঁ, তাই তো তোমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছি, আসো নিচে নেমে আসো। মুরগিটা মনে মনে হাসল। সে দূরে তাকিয়ে চিৎকার করে বলল, আরে শিয়াল ভাই, ওই দেখো, একদল শিকারী কুকুর এই দিকেই দৌড়ে আসছে। ওরাও নিশ্চয়ই নতুন নিয়ম শুনে তোমার সাথে বন্ধুত্ব করতে আসছে। শিকারী কুকুর? এই কথা শুনেই শিয়ালের বুক ধড়ফড় করে উঠল আর তার মুখ ভয়ে শুকিয়ে গেল। এক সেকেন্ডও না ভেবে সে বনের দিকে দৌড় দিল। মুরগি ওপর থেকে হেসে বলল, আরে শিয়াল ভাই, পালাচ্ছ কেন? তুমিই তো বললে সবাই এখন বন্ধু। দৌড়াতে দৌড়াতে শিয়াল বলল, বন্ধু ঠিক আছে, কিন্তু কুকুরগুলো এই নতুন নিয়ম জানে কিনা সেটা তো নিশ্চিত না। মুরগিটি গাছের ডালে বসেই হাসল। আজ তার উপস্থিত বুদ্ধির কারণেই তার প্রাণ বাঁচল। বন্ধুরা, গল্পটি থেকে আমরা কি শিখলাম বলতো? আমরা শিখলাম, দুষ্ট লোকের মিষ্টি কথায় বিশ্বাস করা ঠিক নয়। উপস্থিত বুদ্ধি থাকলে বিপদও হার মানে।